স্বপ্ন যাবে বাড়ি আমার বলিয়াছে মন, তবু আমি বেঁচে আছি জড়িয়ে কাফন। আলোর নেশায় মত্ত হয়ে ভাবছি সুখেই আছি, অন্ধকারের ক্ষিপ্ত শিকার মৃত্যু কাছাকাছি। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় এলাকাবাসী, আল্লাহর রহমতে আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের এই চমৎকার দিনে এই চমৎকার পরিবেশে আমি চমৎকারভাবে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আর প্রতিদিনের মতো আজকেও শরবিন্দু বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের ঝিঙ্গুরি নায়কের মতো কালো চেহারা দেখিয়ে আপনাদের হতাশ করে আমার ব্লগ শুরু করছি। আর মনের আনন্দে গান গাইছি আর ভাবছি কে আসবে, কখন আসবে এবং কিভাবে আসবে। তারপর হঠাৎ করে জড়ো হওয়ার মতো কেউ একজন এসে গাড়ির মধ্যে বসলেন, আর আমি বুঝতে পারলাম আমার ঘরের বলদা ম্যানেজার এসেছে। তাই বলদা ম্যানেজারকে নিয়ে বিসমিল্লাহ বলে রওনা দিলাম, কারণ কেউ একজন আমাদের জন্য অপেক্ষা করছে। যদি দেরি করে যায় তাহলে মাথার যা মগজ আছে সবকিছু উনি খেয়ে ফেলবে। তাই বলদা ম্যানেজারকে নিয়ে যাচ্ছি বিশেষ একজন মানুষকে পিক আপ করতে। আর আপনারাও বুঝতে পারবেন বিশেষ মানুষটা কে, কারণ আমার থেকে আপনারা জ্ঞানী। তারপরও আমার বলা প্রয়োজন কে সেই বিশেষ মানুষ। সেই বিশেষ মানুষটা হচ্ছে আমার ঘরের বড় মেম্বার। আর বড় মেম্বার নিয়ে এসেছেন ওনার ফুফুর বাড়ি। আর আমার ঘরের বলদা ম্যানেজারও মোবাইল নিয়ে খুবই ব্যস্ত। আর তখনই বুঝতে পারলাম যে আমার ঘরের বড় মেম্বার নিয়ে চলে এসেছেন। তাই আল্লাহ রসুলের নাম নিয়ে গাড়ি চালু দিলাম। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হলো গাড়িতে উঠার সাথে সাথে উনি ব্লুটুথ কানেক্ট দিলেন। আর এটা ব্লুটুথ কানেক্ট নয়, একটা নিরীহ অপরাধীর উপর কঠোর শাস্তি। এসব গান শোনার থেকে বউয়ের ঘেনঘেনি শোনা অনেক ভালো। আর এত কিছুর মধ্যে নিজেকে বলছিলাম all is well, all is well, all is well, সবকিছু ঠিক হয়ে যাবে। আর বলদা ম্যানেজারও বললেন এদিকে ক্যামেরা দাও, আমি তোমাকে ভিডিও শুট করে দিচ্ছি। আর যাই হোক, বলদা ম্যানেজারও ঠিকঠাক ভিডিও শুট করা শিখে গেছেন, তা আমার জন্য বেশ ভালো। আর আমি যখন বলদা ম্যানেজারকে thank you বলছিলাম তখন বড় মেম্বার নিয়েও বললেন আমিও ভিডিও করতে পারি, তাই উনিও হালকা একটা শট নিলেন। আর আমি সেসব প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা হাউস ড্রাইভিং করেন তারা একটু সাবধানেই থাকবেন, কারণ আরবিরা কখনোই চায় না তাদের মেয়েদের সাথে কথা বলুন বা মেয়েদেরকে নিয়ে ফাইজলামি করুন। যদি আপনার ঘরের মেয়েরা ভালো হয় তাহলে ঠিক আছে, আর যদি আপনার ঘরের মেয়েরা একটু কঠিন হয় তাহলে কথা না বলাই ভালো। আর দুনিয়ার মানুষ ওদের দিকে তাকালে সমস্যা নেই, কিন্তু আপনার চোখ যদি ভুলে ভুলে ওদের উপরে চলে যায় তাহলে বিশাল সমস্যা হয়ে যাবে। তাই সেই সব প্রবাসী ভাইদের আমি সবসময় বলবো আপনারা সাবধানে থাকবেন। আর বলদা ম্যানেজারও আমাকে ভিডিও করে দিচ্ছেন, কারণ উনি খুব বেশি আনন্দ করছেন এই ভিডিও করতে, কারণ উনি ভিডিওগ্রাফার হতে চান। তাই আমিও ওনাকে সুযোগ দিয়ে বললাম ঠিক আছে তুমি চালিয়ে যাও, কারণ মানুষকে উৎসাহিত করা হচ্ছে মহত্বের অংশ। আর এত হাসির মধ্যে লুকিয়ে আছে বড় মেম্বারনির গানের যন্ত্রণা। আমার অন্তরাত্মা বলছিল ছেড়ে দে শয়তান, তুই আমার কান দিয়ে ঢুকতে পারবি কিন্তু মন দিয়ে ঢুকতে পারবি না। আর ভাই সত্যি বলতে এই গানের যন্ত্রণায় নিজে খুব তিক্ত হয়ে গেছি, সহ্য করা বিশাল কঠিন হয়ে যাচ্ছে। নিজেকে সান্ত্বনা দিয়ে বলছিলাম, একটু ধৈর্য ধর, এসে গেছিস তুই সেলুনে। আর ভাই, আরবিরা পার্লারকে সেলুন বলে, তাই আমাকেও সেলুন বলতে বাধ্য হলো। আর সেলুনে বড় মেম্বারনিকে নামিয়ে দিয়ে খুব শান্তি পেলাম, কারণ নিজের কান এবং মন বলছে খুব শান্তি পেয়েছিস শাহরিয়া, এবার একটু আরামসে ঘুমা। আর আমিও কানকে একটু নাড়া দিয়ে যত শব্দ ছিল সবকিছু বের করে দিলাম। আর আমিও পার্কিং করে সুবোধ বালকের মতো শুয়ে পড়লাম, কারণ আমাকে ঘুমাতে হবে। তাই আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।